আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো একটা ধান মারা মেশিন কেনার আগে আপনাদের কিন্তু গিয়ারগুলো জরুরি হয়ে থাকে যে আপনারা কি গিয়ার কিনবেন, যে কোন গিয়ারটা কিনলে আপনারা গাড়িটা চালায় শান্তি পাবেন। তো এই গিয়ারটা মূলত চয়েস করতে হয় আপনাদের গাড়িটি কোথায় চলবে, কোন এলাকায় চলবে এর উপর। আপনার যদি পাহাড়ি এলাকা হয় তাহলে আপনাকে এর চাইতে বড় গিয়ার নিতে হবে, আমি ওটাও দেখাবো। আমরা প্রায় আজকে চারটা গিয়ারের আইটেম দেখাবো, তার মধ্যে এটা হচ্ছে প্রথম। তো এটা হচ্ছে তিনটা গিয়ার, এটা হচ্ছে নাম হচ্ছে মজিদ গিয়ার, স্পেশাল বক্স বলে অনেকেই। এর ভিতরে গিয়ার অয়েল থাকবে। এই গিয়ারটা যে উপরে লিভারটা দেখতে পাচ্ছেন, একটু দেখাও তো।
এই যে এটা ঘোরাচ্ছে হচ্ছে ডান দিকে, যাচ্ছে বাম দিকে, পিছনে এই যে গিয়ার দেখতে পাচ্ছেন। এখন আর স্পেশাল গিয়ার দিব, এই যে এটা আস্তে আস্তে ঘুরবে, ঠিক আছে। এবং টপ গিয়ারটা দাও, এটা নিউট্রাল হয়ে গেছে। হ্যাঁ, এই যে টপ গিয়ার পড়ে গেছে। তো এটা বিষয়টা হলো এটা ঘোরাতে হবে এক হাত দিয়ে, আর এটা চেঞ্জ করতে হবে, কারণ প্রিমিয়ামের জিনিস তো। এই যে টপ গিয়ার, এটা এটা হচ্ছে সামনে।
তো এর ভিতরে গিয়ার অয়েল দেওয়া হয় না, গিয়ার অয়েল দিলে এটা আরও অনেক ইজি হবে। তো এখন হাত দিয়ে এটা খেলানো হচ্ছে। তো আমি একটু আপনাদেরকে আরও গিয়ার দেখাবো। গিয়ারগুলো হচ্ছে এ পাশে আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে মাইক্রো গিয়ার, এগুলো কিন্তু নতুন হয় না, এগুলো সব বিদেশি গিয়ার, জাপানি বলে অনেকেই। এগুলো তো পাঁচটা গিয়ার, এগুলোতে পাঁচ গিয়ার সিস্টেম। এগুলো এগুলো ক্লাস থাকবে, এগুলো ক্লাস সিস্টেম সম্পূর্ণ, হাতে গিয়ার থাকবে, এগুলো লিভার সিস্টেম। এই যে এগুলো ক্লাস সিস্টেম সম্পূর্ণ গিয়ার। আর এটা হচ্ছে ছয় গিয়ার, এই দুটো হচ্ছে ছয় গিয়ার, এই দুটো হচ্ছে ছয় গিয়ার এবং ক্লাস সিস্টেম। এটা হচ্ছে পাঁচ গিয়ার। তো এগুলো মডিফাই করতে হয় আমাদের, এগুলো সব সম্পূর্ণ কিন্তু জাপানি গিয়ার, বিদেশি গিয়ার। আর যেটা স্পেশাল বক্স দেখালাম, এই যে স্পেশাল বক্স এক প্রকার, এ এক প্রকার, এটা ছয় গিয়ার, এটা হচ্ছে পাঁচ গিয়ার, ঠিক আছে। আর এই একটা, এটা হচ্ছে চার নাম্বার আইটেম আমাদের, এটা হচ্ছে খোলা, এটা স্পেশাল গিয়ার, তিন গিয়ার সিস্টেম, এটা হচ্ছে খোলা, এর ভিতরে কোনো গিয়ার থাকবে না। তবে আমি মনে করি যারা পাহাড়ে উঠবেন, পাহাড়ি এলাকায়, তারা এই পাঁচ গিয়ার বা ছয় গিয়ার নিতে পারেন, যারা পাহাড়ে চলাফেরা করবেন এই ধান মারা মেশিন দিয়ে। এবং যারা সমতল এলাকায় চলাফেরা করবেন, যে সমতল এলাকা হালকা জমিনে নামতে হবে বা হালকা কাদায় নামতে হবে, তারা এই স্পেশাল বক্সগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে। কারণ এই এই গিয়ার নেওয়ার ভাই কষ্ট আছে ভাই। এই গিয়ারটা নিয়ে গেলেন, আজকে আপনার ক্লাস প্লেট ভেঙে গেল, আপনার কিন্তু ক্লাস প্লেটটা পুরো ঠিক করতে হবে, তারপর গাড়িটা আবার চালাতে হবে এই পাঁচ গিয়ার। কিন্তু সুবিধা হচ্ছে এই গিয়ারটা আপনার যেখানে যেখানে যাবে না, বা এই খোলা পিনামের গিয়ারটা আপনার যেখানে যেখানে চলবে না, এই গিয়ারটা কিন্তু সেখানে চলবে। যার কারণে যেরকম সুবিধা সেরকম কিন্তু অসুবিধাও আছে। আপনার পাঁচ গিয়ারও নিতে পারেন, পাঁচ গিয়ার দাম একটু কম আছে, ছয় গিয়ার দাম কিন্তু অত্যাধিক বেশি, ঠিক আছে। এই ছয় গিয়ারটা আমাদের প্রায় পড়ে যায় সব সেটিং সহকারে তিরিশ হাজার টাকা, এই পাঁচ গিয়ারটা পরে আমাদের বিশ হাজার টাকা। এই পাঁচ গিয়ারটা, এটাও কিন্তু পাঁচ গিয়ার।
এটা পরে বিশ হাজার টাকা করে সব সেটিং সহকারে। আর এগুলা পরে আমাদের দশ হাজার টাকা করে, এগুলা অল সেটিং সহকারে পরে দশ হাজার টাকা করে। এই যে বক্সগুলা মসজিদ স্পেশাল বক্স, এর ভিতরে গিয়ারল থাকবে, এটা সুবিধা হচ্ছে অনেক বেশি গিয়ারল থাকবে। তবে আমার মতে এটা না নেওয়া ভালো, কারণ আমাদের গাড়িগুলো বেশি আপনার আবর্জনায় বেশি চলে বা ভিতর থেকে কাদা উঠতে পারে নিচ থেকে, যার কারণে এই গিয়ারটা না নেওয়া বেশি ভালো আমি মনে করি। যারা কিনবেন তারা এই গিয়ারটা বেশি কিনবেন, এটা হচ্ছে স্পেশাল বক্স। তারপরে এই মাইক্রো গিয়ার লাগলে পাঁচ গিয়ার বা ছয় গিয়ার আছে, এগুলো কিনতে পারবেন। আর লিভার থাকবে, এই যে লিভারগুলো আমি দেখাচ্ছি আপনাকে জুম করে, এরকম লিভার থাকবে, আপনার হাতে গিয়ার চেঞ্জ করতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকেন। আর আপনারা যদি আরও কিছু ভিডিও দেখতে চান, যে কোনো বিষয় জানতে চান, আমাকে কমেন্ট করে জানাবেন বা আমাকে ফোন দিয়ে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.